যেটা দিয়ে যে তারা দুনিয়ার পানি রেখে দিলেন, দুনিয়াতেই এক গ্লাস পানি কেউ পান করবে না, কে কার জন্য আত্মত্যাগ করতে পারে সেই চিন্তায় তারা মগ্ন। ইমরানের মধ্যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। স্মরণ করো সেই সময়ের কথা। কখনকার কথা? যখন তোমরা কি ছিলে? পরস্পরের শত্রু ছিলে, তোমাদের মধ্যে শত্রুতায় ভরপুর ছিল। কে আগে উটকে পানি পান করাবে এইটা নিয়ে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী যুদ্ধ করেছো তোমরা, যে কোন গোত্র আগে পানি পান করাবে। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তরে মহব্বত পয়দা করে দিলেন, ভালোবাসার সৃষ্টি করে দিলেন, তোমরা পরস্পরে ভাই ভাই হয়ে গেলে। ইয়ার মুখের যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলছেন, আমি আমার চাচাতো ভাইকে গিয়ে দেখলাম পানি পানি করতেছে। ইয়ার মুখের যুদ্ধের দিনে একজন পানি পানি করতেছে, আমি তার কাছে পানির মস্ক নিয়ে গেলাম। সেই সময় তো চামড়ার বেগে পানি নিয়ে আরেকজনকে দেওয়া হতো, বা চামড়ার বেগে তারা পানি খেত। আমি পানির মস্ক নিয়ে তার কাছে গেলাম, যাওয়ার পরে তার পাশের ভাই পানি পানি করতেছে। সে বলল, আমার চেয়ে আমার ভাইয়ের পানির প্রয়োজন বেশি, আমার ভাইকে দাও। দ্বিতীয় জনের কাছে যখন গেলাম, দ্বিতীয় জনের পাশে তৃতীয় আরেকজন বলতেছে যে আমার পানির প্রয়োজন, পানি দাও, পানি দাও, চিৎকার করতেছে। তখন দ্বিতীয় জন বলল যে আমার চেয়ে আমার ভাইয়ের প্রয়োজনটা বেশি। তৃতীয় জনের কাছে গিয়ে দেখে তৃতীয় জন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আবার দ্বিতীয় জনের কাছে ফিরে এসে দেখে দ্বিতীয় জনও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। প্রথম জন তার চাচাতো ভাইয়ের কাছে এসে দেখে প্রথম জন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। দুনিয়ার পানি, এক মস্ক পানি বা এক গ্লাস পানি, দুনিয়ার পানিটা দুনিয়াতেই থেকে গেল ইয়ার মুখের যুদ্ধে। আর তিনজন ব্যক্তি একজন অপরের জন্য ছাড় দিতে দিতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। যেই জাতি উটকে তাদের পশুকে পানি পান করানো কেন্দ্র করে বছরের পর বছর, যুগের পর যুগ, শতাব্দীর পরে শতাব্দী, কোন বর্ণনা এসেছে একশো বছর, দুইশো বছর পর্যন্ত তারা এটা নিয়ে যুদ্ধ করেছে যে কে কোন গোত্র আগে পানি পান করাবে। আর সেই গোত্র, সেই সাহাবীদেরকে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এমন শিক্ষা দিলেন যেটা দিয়ে যে তারা দুনিয়ার পানি রেখে দিলেন, দুনিয়াতেই এক গ্লাস পানি কেউ পান করবে না, কে কার জন্য আত্মত্যাগ করতে পারে সেই চিন্তায় তারা মগ্ন।
তারা কি শিখলেন আর আমরা কি শিখলাম? আমাদের কি আচরণ হলো আর তাদের কি আচরণ হলো? কোথায় গেল সেই ভ্রাতৃত্ববোধ? আমরা তো ওয়াজ করে আমরা বলি এদেশের নিরানব্বই নব্বই পার্সেন্ট মুসলিম মুসলিমের দেশ। আজকে যখন আপনাকে মারা হয় তখন আমি বলি ও আমার দলে নাও, মার খাক খাক। আমাকে যখন মারা হয় তখন আপনি এই কথাই বলেন। এইভাবে মুসলিমদেরকে সারা বিশ্বে নির্যাতন করতেছে অমুসলিমরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বলে গেছেন।